দে ছাড়ি দে, হাও লাগাইলা। বাবুল ভাই আও না কেন, ভিতরে আও না কেন? রে বা শুনো বা শুনো, আমি একটা কথা কইরাম, গেছে গুলো ছাড়ো, খোলা গাছের ভিতরে এনে ছাড় ভাই। সবার মায়া রংবাজ রণজিৎ, এই তিন গোড়ার প্রতিযোগিতা আমি দেখতে পাচ্ছি। রংবাজ অগ্রগামীর পথে, তার মধ্যখানে সবার মায়া রংবাজ রণজিৎ এবং পিছন দিক থেকে সবার মায়া হামলা দিচ্ছে। পরবর্তী তিন নম্বর স্থানের ঘোষণা, শাইস্তা বাংলা কুমারকান্দি, রশ্মি রানী খামারগাঁও, ফাঁসবাই কুমারকান্দি। সম্মানিত দর্শক মন্ডলী, আমাদের বিশ্বনাথ থানার এসআই জনাব রেদওয়ান আহমেদ আমাদের ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আমরা আমরা আমাদের পক্ষ পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের চেয়ারম্যান সাহেব এসেছেন, আমরা আনন্দের সহিত ওনাদেরকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শাইস্তা বাংলা রেশমি রানী ফার্স্ট বাই, পরবর্তী তিন নম্বর স্বামীর ঘোষণা, শাইস্তা বাংলা কুমারকান্দি, রেশমি রানী খামারগাঁও, ফার্স্ট বাই কুমারকান্দি। আপনাদের তিনটা ঘোড়া রেডি করে রাখুন। আমি ওই দেড়টা বাজে গেছে, শেষ হয়ে যাচ্ছে। শেষ ভালো যার সব ভালো তার। জাজমেন্ট রেডি থাকবেন, জাজমেন্ট রেডি থাকবেন, জাজমেন্ট রেডি থাকবেন, জাজমেন্ট রেডি, জাজমেন্ট রেডি থাকবেন। রংবাজ প্রথম স্থান অধিকার করিয়াছে, তার দ্বিতীয় স্থান অধিকার করিয়াছে দ্বিতীয় রণজিৎ।